হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার একটা নতুন বাইক। বাইকটা মূলত কিছুদিন আগেই কিনেছি।
আর কাছে না যাবা গো বুঝাই।
কে কি জানি কে এখন আরো লাগবো
টেহারা তুমি যে টেহার বাংলা যে কারেন্টের এই টেহা নিবা আর আমাদের পঞ্চাশ টাকা খানাম বা এক হাজার টাকা লোক হয়ে যাও।
সে দেখি যাইলে ইয়া হইল,
তোমার তখন টেহা নাই,
যাইলে ইয়া হইল, সমস্যা নেই। দেখতে পাচ্ছেন কত সুন্দর, এই যে কত সুন্দর বাইক, বাইকটা কত সুন্দর এবং এ পাশটাতে কত সুন্দরভাবে সবকিছু ফুটে উঠেছে।
টেহা থাকলে যাই না বাংলা লইও তুমি তো না। আমি এক হাজার টাকা লই গেলাম।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন কত সুন্দর এরিয়া। অ্যান্ড এগুলো হচ্ছে খ্যার, আপনার খ্যারটা কত সুন্দর।
আমার তো কাম নাই, বসে
প্লাস প্লাস আমরা এখান থেকে ঘুরতেছি অ্যান্ড সবকিছু অনেক সুন্দর সুন্দর লাগতেছে, মানে একদম অপরূপ সুন্দর, সবকিছু অনেক সুন্দর লাগতেছে।
আমি জ্বালা জ্বালা না
তো কি বলবো আর নতুন করে কিছু বলার নেই, সবকিছু এতটা সুন্দর, এতটা ইউনিক এবং এতটা মানে অনেক সুন্দর লাগতেছে। এই যে এখানে মরিচের চারা লাগিয়েছে, দেখতে পাচ্ছেন, এই যে এগুলো হচ্ছে মরিচের চারা।
তোমার আবার জ্বালা লাগে।
হুম, দেখতে পাচ্ছেন কত সুন্দর মরিচের চারা এখানে হয়ে রয়েছে। অ্যান্ড কি বলবো আর কিছু বলার নেই। নতুন করে দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর মরিচের চারা হয়ে রয়েছে এবং এখানে কতগুলো মরিচের চারা, এগুলো মরিচ ফুল, মরিচের ফুলগুলো কত সুন্দর দেখতে পাচ্ছেন। অ্যান্ড কি বলবো, মরিচের চারা এখানে এই যে এটা মূলত একটা কি মরিচ বলে এটাকে, বোম্বাই মরিচের একটি চারা। এটা মূলত মূলত কিছুদিন আগে আর কি এখানে রাখা হয়েছিল। যাই হোক, এগুলো বিষয় না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর বোম্বাই মরিচের একটি চারা। হ্যাঁ, যাই হোক, আজকের মতো ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা সবাই, আল্লাহ হাফেজ।